পরোটা এখন কত করে বেচেন? 10 টাকা না? হয়েছে না মাপা? হয়েছে। শহীদুলেরও পোলা হইব আজকে। আজকে এই সিজার করবো না তোর?
হ্যাঁ, আজকে তিনটা পরীক্ষা দিয়ে তারপরে
আজকেই। এই ওরে মিষ্টি দেন দুইটা। কেরা কেরা যেতেছ তাহলে? হ্যাঁ, তোর মা আব্বা। আচ্ছা জায়গা আমি হাসপাতাল করে দিমনি, ঠিক আছে? এটা তো মনে হয় পোলাই হবো না? পোলা কথা গেছে না? এবং শহীদুল দুই পোলার বাপ হয়ে গেল। টাকা পয়সা আছে তো না? আটা নিয়ে দে, বয়ে খাও, বয়ে খাও। এই মিষ্টি দেন আরো দুইটা।
নিচে নিচে দিতি যাইতে পারবো না,
তুই একটু ওই যে ইয়ে গোবাড়ির সামনে দাঁড়া, তোরা গোবাড়ির সামনে দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, অনেক একটু দাঁড়া যায়।
যাইতে না।
তাহলে দরকার হলে ফোন this, ঠিক আছে ভাবি?
আচ্ছা।
কোনো দরকার হলে ফোন দিও। তো নামাজে যেতেছি মিষ্টি নিয়ে, অন্য দুই মসজিদে অলরেডি পাঠাই দিছি, আর আমাদের যে বাড়ির পাশের মসজিদ ওখানে এখন আমি যেতেছি। আর এই খাসি দুইটা দিয়ে আজকে আকিকা করব, নামাজ থেকে আইসা নেই। আর মিষ্টি কিন্তু আপনারাও পাও না, এই মুহূর্তে যারা বাড়িতে আসতেছেন সবাইকে খাওয়াইতেছি। তো অনেকেই দোয়া করছেন, অনেকেই মেসেজ দিছেন, ফোন করছেন। সো যারা যারা আমাদের ছেলের জন্য দোয়া করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো নামাজ শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর আপনাদের কাছে ছেলের জন্য নামের একটা তালিকা চাইছিলাম, আলহামদুলিল্লাহ অনেক অনেক নাম আসছে। হ্যাঁ, ম্যাক্সিমামই সুন্দর। তবে আমি চাইছিলাম হচ্ছে যুক্ত নাম, ঠিক আছে? যেমন বলছিলাম যে আমার নাম যেমন আব্দুস সালাম, দুইটা নাম মিলিয়ে হলো নামগুলো সুন্দর লাগে। কারণ ম্যাক্সিমাম জায়গায় দেখবেন যে ফার্স্ট নেম লাস্ট নেম লাগে। তো ম্যাক্সিমাম মানুষই মনে হয় মানে এক শব্দের নাম দিয়েছেন বেশি। তো এখনও কনফিউজড, একটু পরে আমি সম্ভব বসে আসলে সিদ্ধান্ত নিব। আর নামটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, সারা জন্ম ওই নামে ওরে সবাই ডাকবে। এই এটা গাবলাই না, খাসি দূরে একটু পানি দাও।
ভাইয়ার জন্য খেলা নয়, আমার জন্য খেলা নাই,
মসজিদে কি খেলনা পাওয়া যায়?
আমার কাছে খেলা নয়।
আসসালামু আলাইকুম বাবা।
না।
কথা শিখিয়ে দিলাম।
কথা শিখিয়ে দিছ? কি শিখিয়ে দিলা?
খটাই করতে হয়। এই যে কথা বলো, কথা।
ওইভাবে শিখাইতে হয়?
হ্যাঁ,
তোমার ভাইয়ের ক্ষুধা লেগে গেছে।
চোখে হাঁটিছে, ও ও চোখে হাঁটিছে।
এই চোখে হাত দিও না, চোখে হাত দিও না,
আংলি খাইতেছি।
এই হাত ছড়াই দাও, হাত ছড়াই দাও।
পাখা চাইছিল কালকে, পাখা কিনে
কোন থেকে আনলেন এটা? বাজারে পাখা পাওয়া যায়?
কালকে কানছে।
Chinese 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 girl. খাসি যাবো করবো, কেন যাবো?
তোমাকে বেলায় তো দেরি হয়েছে।
রাতের মামা আইসে, হ্যাঁ যাবো করবো না। দেখ দেন
ও
হুজুর, নাম তো নে খুব বেশি পছন্দ হয় নাই।
হুম, খুব দূর আমি দেখলাম রেহান, খুব এরম নাম কোন থেকে হয়েছে এটা? এর সুন্দর সুন্দর নাম কোন থেকে আনে পাইছে?
আজই বিদেশ থেকে এক ভাই সাজেস্ট করছে না, অর্ধেক অর্ধেক লন্ডন থেকে আর বাকি অর্ধেক আইছে আমার থেকে।
লন্ডন থেকে আইছে না?
আমার নাম একটা আছিল বুঝছেন, সেই নাম ধরে আপনার কেউ ডাকে না, বিলুপ্ত। তো এই বিলুপ্ত প্রায় নাম রে আবার ছেলের মাধ্যমে নতুন করে আবার ই করতেছি। কি হয়েছে আম্মা, মন খারাপ কেন?
ভালো ছাগলকে কি করছো?
ভালো ছাগলটাকে কি করলাম? তুমি ছাগলের মাংস খাও না? হ্যাঁ, আজকে তোমার ভাইয়ার আকিকা, আকিকাতে এরকম খাসি জবাই করে মানুষকে দিতে হয়। তো ভালো থাকে না?
10 কেজি 25 কেজি বেরিয়ে গেল।
এই আর 10 কেজি কু
আর মাংস গো
20 কেজি তো হয় না। হ্যাঁ,
না, এমনি যেখানে উঠে দিয়ে
20 কেজি কষ্ট, কিছু মিলা 20 কেজি।
ওই তেল মেল মিলে না। এই যে এটা কি দিছে, এই যে গোবর মোবর পরে না কি এটা,
এই যে ময়লা বসছে,
ওটা উপর থেকে ফালাই দাও।
এই যে দুইবার গেলি
তাহলে না মেলা টাকা করে বললো। হ্যাঁ, কত টাকা করে বললো ভাই?
মাথা কিংবা
মানে এখন যে অনুমান যেটা হইতেছে তাতে 1400 টাকা কেজি পড়বো।
না এম বা আপনার না কাকু
এখন খাসির মাংস কয়টা কেজি তাই এখন বাজারে?
1000 টাকা।
না এম বা যদি চান আপনি, এই
1000 টাকা। হ্যাঁ,
কয়দিন আগে আমি খাই দেখি আমার বাপ আনছিল।
এম বা যদি চান 1200 কেজি দিলেও তো দিব না আপনার।
এমবাতা 1200 কেজি দিব না, পড়ে গেল।
ওই তেল বাদ দিয়ে আপনার দিব না, তেল তেল না 100 টাকা কেজি করবেন খালি তেল।
ময়লা উঠছে, এটা হানি দেন মাংস আলাদা করতেছে।
মাংস 20 কেজি হয়েছে আর বাকিটা অনুমানে 4 কেজি, 4 কেজি চর্বি 4 কেজি হবো পাগল।
কি হয়েছিল? তেল হয়েছে 2 কেজি,
চর্বির ওজন কি অত না মাপসা? তেল 2 কেজি হয়েছে আর মাথা আর কলিজা মলিজা দিয়ে তাও 2 কেজি হবো না, 1 কেজি হারে।
মাথার মধ্যে দিয়ে ব্যাগ কিছু
আর বৃষ্টি না হয়।
একই পাতিল দৌড় কত টাকা দিছে না?
খাসি বানানো শেষ, বৃষ্টি আসাও শুরু হইলো। ওনে কয়েল নিছে মশা কামড়াইতে। হ্যাঁ, কয়েলটা নিয়ে তোর দে শাকিল।
তো যাই হোক, বৃষ্টিতে তেমন ডিস্টার্ব করে নাই, শেষ পর্যন্ত সুন্দরভাবেই আকিকা অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করেন যাতে ও একজন মানবিক মানুষ হিসাবে গড়ে উঠতে পারে, কারণ বর্তমানে মানুষের ভিতরে মানে মানবিকতাটা কমে যেতেছে। সবাই মানুষ, কিন্তু মানবিকতা নাই।
আর দাদা গো, মানে দাদা গো বলতে আর তিন দাদা, ঠিক আছে, আর তিন দাদি মানে দাদার বোন তিনটে,
না কোন
আরে দেওছে শহীদুল মাইছে না,
ঠিক আছে।
খালা কইলাইতেছে হেতা তো আমি তো দেখি না।
তোমরা দেয়া হোগা সিরিয়ালি যায় একজনে, ওই যে হেই তো দিয়ে হারবো, হে তুমি যাওয়ার সময় নিয়ে যাবে না।
হ্যাঁ
তারপরে এলো কি জানি
এই থসে দিও নে
না আমার গুণের দেয় লাগবো ডলির মা।
ডুলির মা একবারে রাইন্দা মাইন্দা সবাই দাওয়াত দিয়ে খাওয়াই দিবা, তা না কইরা এই ডিডু আর এক পা এক পা জিনিস কি কবো যে মাইনসে
তারপরে এলো আই কই ভাই
কি কইবো
রানবো কেমনে, রানবো কেমনে?
না ও তো ভাই রানবো, ভাই রানবো।
খাসি দুইটা হয়েছে, খাসি তোর একটা না,
খাসি দুই দে তাও হয় না,
হয় না। আর খাসির মাংস কোনোদিন
বিলাইতে
তারপরে
পর্দা হয় না কে ওই
বিলাইতে।
আর কবুল স্বাধীন ভাই গো।
সাইডে তা না।
তারপরে এলো
আমরা আবার রাখছি একটু একটু রান্না করে বাড়ির লোকজন নিয়ে সবাই মিলে খাওয়ার লেগে।
এডি এলো তোমার এলো তিন খালার,
সবারই মাংস টাংস বিলিয়ে আমাদের বাড়ির যে মানুষ আছে তাদের জন্য একটু রান্না করা হইতেছে। তো সম্পারি আসতে হয়েছে রান্না করে। আসলে দেওয়া লাগছিল গরু জবাই করে, কিন্তু সময় স্বল্পতার অভাবে দিতে পারলাম না। অনেকেই পান নাই, যারা পান নাই তাদের কাছে ক্ষমা প্রার্থী। হ্যাঁ, আশেপাশে অনেক সবারই দিতে পারিনি সত্যি কথা যেটা। পরে আজকে সকালে খাসি কিনা, হ্যাঁ তাও বাজারে মানে খাসি উঠছিল না বেশি, এই দুই তিনটা, তার মধ্যে থেকে জোরাজুরি করে আনা হয়েছে।
তারপরে দেওয়া হয়েছে।
তো এর জন্য হয়েছে এই ঝামেলাটা। তো এনিওয়েজ ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এখন হোক তুমি উঠো, অন্য একজনে বাহো যেতেছে। সম্পা হলো মশলা দেবো না,
ভাবি বসুক, আমি বেশিক্ষণ বসে থাকি এই করে রান্না করলে ঘাইমে যাবো। আমি আবার মাঝে মাঝে এসে দেখি, বুঝো নাই ভাবিও পারে রান্দা, বুঝছো না, খাবারই করো না, রান্দা খাওয়াইছে
হ্যাঁ না গামান যাবো না, যাও। হ্যাঁ না খাইছি তো একদিন হাসপাতালে।
এই তো।